নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আবার পটলের একটা রেসিপি। এই যে নিয়ে নিয়েছি একদম কচি কচি পটল, মাচার পটল। আর নিয়ে নিয়েছি আজকে জ্যান্ত মাছের, একদম বড় মাছের তেল একখানা। আজকে পটল দিয়ে তেলের রেসিপি করব, কি করে করব দেখাবো পুরোটাই। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ছুলে কেটে নেব। পটলগুলো ছুলে নেব ছুলনি দিয়ে এইভাবে সব। জলের ভিতরে দিয়ে দিলাম। পটলগুলো সব ছুলে নিয়েছি। এবার ভালো করে জলে আমি ধুয়ে তুলে নেব এক এক করে সব পটল তুলে নিয়েছি। ভালো করে সব পটলগুলো ধুয়ে নিয়েছি। এবার কেটে নেওয়ার পালা, কেটে নেব। আজকে আমি চাকু দিয়ে কাটছি, একদম কচি পটল দেখো। এইভাবে আমি কেটে নেব লম্বা লম্বা করে, পাতলা পাতলা করে। পটল কাটা সব শেষ, কমপ্লিট, একদম কেটে নিয়েছি। এবার আমি মাছের তেলটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা। মাছের তেল ধুয়ে নিয়েছি ভালো করে। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। পটলগুলো আমি আগে একটু হালকা করে ভেজে নেব। অল্প করে দেব লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি পটলগুলোকে আগে একটু কষিয়ে নিচ্ছি এইভাবে। দেখো পটলগুলো ভালো করে একটু একটু করে লাল করে নিলাম। এই যে উঠিয়ে নেব এবার। উঠিয়ে নিয়েছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেলের উপর কালো জিরে। এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, 3টে পেঁয়াজ নিয়েছি, 5টা লঙ্কা কেটে নিয়েছি লম্বা লম্বা, দিয়ে দেবো একেবারে একসঙ্গে একটু ভেজে নেব প্রথমে।
পেঁয়াজ দেখো হালকা হালকা লাল করে নিয়েছি, মাছের তেলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম। দিয়ে দেবো এবার উপর থেকে দেবো হালকা করে লবণ আর হলুদ। ভালো করে এবার মাছের তেল দিয়ে ভেজে নিতে হবে মাছের তেলটাকে আগে। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। মাছের তেলটাকে ভালো করে দেখো ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। পটল দিয়ে ভালো করে আমি আবার 2-3 মিনিট এইভাবে লাল করে নেব। এইভাবেই ভেজে নেব আস্তে আস্তে করে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি কতটা। যারা পটল খেতে ভালোবাসে না তারাও একবার এইভাবে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে হয়ে গেল আজকের আমার পটল মাছের তেল রান্না করা। এবার নামিয়ে নেব, নামিয়ে দেবো এবার। মাছের তেলটা দেখো পটকা, এটাকে বলে পটকা। চলো নামিয়ে নিলাম। মাছের এই তেল দিয়ে আজকে পটল দিয়ে রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আর যাদের যাদের ভালো লাগবে তারা এটা পারলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।